আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে সকালের ডায়েরিতে আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো সূরাতুল বাকারার একশত দশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা একটু জানি, আমাদের জন্য, আমাদের উদ্দেশ্যেই বলেছেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো, এর মাধ্যমে যেসব নেকি, যেসব ভালো কাজ তোমরা আল্লাহর কাছে অগ্রিম পাঠাবে, তার কাছে গিয়ে এর সবই তোমরা মজুদ পাবে। তোমরা যা কিছুই করো আল্লাহ তাআলা অবশ্যই এর সব কিছুই দেখতে পান। এখানে গুরুত্বপূর্ণ আহ কয়েকটা বিষয়ের অবতারণা করেছেন মহান রব্বুল আলামিন আমাদের জন্য। প্রথমে বলা হয়েছে ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠার প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে নিজে নামাজ পড়া। হুম আমি প্রতিনিয়ত আমি সবাইকে বলে বলে বেড়ালাম এই নামাজ পড়ে নে, নামাজ পড়ে নে, কিন্তু আমি নিজে পড়লাম না, সেটা হলে কিন্তু নামাজ প্রতিষ্ঠা হলো না। আগে আমাকে নিজেকে পড়তে হবে, খুব সুন্দর এবং সুস্থ নিয়তে, ভালো নিয়তে পড়তে হবে, সেই শক্ত Imaan আমার ভেতর থাকতে হবে। আমি পড়লেই কেবল নামাজ প্রতিষ্ঠা শুরু হবে, মানে সূচনা হবে আমার দ্বারা। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে ওয়াআতুজ যাকাত, যে যাকাত আদায় করা। যাকাতকে আমরা অনেকেই দান সদকা হিসেবে আহ বিবেচনা করি। আসলে যাকাত কোনো দান সদকা না। যাকাত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ, যারা ধন সম্পদশালী আছে তাদের উপর একটা নির্দেশ, একটা কাজের জন্যে। দান সদকা আপনি করলে আহ পুণ্য আছে, না করলে কোনো পাপ নেই। কিন্তু যাকাত যদি আপনি না দেন, আপনার সামর্থ্য থাকার পরেও অবশ্যই আপনার গুনাহ হবে, আপনার সম্পদ আপনার জন্য অপবিত্র হয়ে যাবে। এই যাকাতের মাধ্যমে আপনি আপনার নিজের সম্পদকে পবিত্র করছেন। এটা যাকাত যারা গ্রহণ করার জন্য উপযুক্ত তাদের হক।
যাকাত আপনার সম্পদের মধ্যে তাদের হক। আচ্ছা, আজকে সকাল থেকেই আমার রুমের বাইরে একটা কাক কা কা করছে, এটাকে ইগনোর করার চেষ্টা করবেন। আচ্ছা, এটা ফজরের পর থেকেই করছে, ফজরের নামাজের পর থেকেই শুনছি এটা। আহ এরপরে আরেকটা ব্যাপার আল্লাহ তাআলা এখানে তুলে এনেছেন, এইসবের মাধ্যমে, মানে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, হ্যাঁ, এইসবের মাধ্যমে যেসব নেকি, যেসব ভালো কাজ তোমরা আল্লাহর কাছে অগ্রিম পাঠাবে, যেই ভালো কাজগুলো করে আমি আল্লাহর কাছে পাঠাবো, ভালো কাজগুলো কার জন্য করছি? আমার নিজের জন্যে। আমি ভালো কাজ করলেও আল্লাহর কি উপকার, আর আমি ভালো কাজ না করলেও আল্লাহর কি উপকার? আল্লাহ কি এখান থেকে উপকার ভোগ করেন? না, কখনোই না। আমি আমার নিজের জন্য ভালো কাজগুলো করছি। আমরা যেমন প্রতিদিন পরিশ্রম করে মাস শেষে একটা অংশ ব্যাংকে জমানোর চেষ্টা করি, কিংবা ফ্যামিলিতে কারো কাছে জমানোর চেষ্টা করি, কিছু একটা করার চেষ্টা করি। কেন? আমাদের নিজেদের জন্য, তাই না? আমাদের নিজেদের ফ্যামিলির জন্য। সো ভালো কাজগুলো হচ্ছে আমার একান্ত আমার নিজের জন্যে। আমার সন্তানও সেখান থেকে ভাগ পাবে না কিয়ামতের দিন, বরং সে আমাকে দেখে পালাবে, আমি তাকে দেখে পালাবো সেদিন। এত কঠিন সময়, বাস্তবতা। আচ্ছা, তারপরে তোমরা অগ্রিম যা পাঠাবে তার কাছে কি সবই তোমরা মজুদ পাবে, জমা করা অবস্থায় পাবো, বরং আরো বৃদ্ধি করা অবস্থায়। আল্লাহু আকবার। আল্লাহ আমানত, আল্লাহর কাছে আপনি আমানত দেন, কর্জা হাসানা দেন, সেগুলো সবগুলো আমরা জমা করা পাবো, সুন্দর করে জমা করে রাখা, ভাঁজ করে তাকে তাকে করে রাখা। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলছেন, তোমরা যা করো, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করো তোমাদের সব কাজের সবকিছুই দেখতে পান। তো কয়টা বিষয় তাহলে? আমরা যা করি, ভালো কাজ খারাপ কাজ, হ্যাঁ যা করি সবই আল্লাহ তাআলা দেখতে পান। অনেকে আমরা বলার চেষ্টা করি যে না, সব আল্লাহর ইচ্ছায় হয়। না, আল্লাহর ইচ্ছায় কেন? আল্লাহর অনুমতিক্রমে হচ্ছে। আল্লাহ দেখেন সবকিছু, জানেন সবকিছু, কিন্তু আমরা আমাদের ইচ্ছা মতো করছি। আমাদেরকে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময়ের জন্য সেই স্বাধীনতাটুকু দিয়েছেন। সো পাশাপাশি এই যে এই সংবিধান কেন দিয়েছেন, যে আমরা কি কাজ করলে কেমন প্রতিদান পাবো সেটার বিস্তারিত বলে জানিয়েছেন আমাদেরকে, যে দেখো তোমাদেরকে তো আমি এই সক্ষমতা দিয়েছি যে তোমাদের ইচ্ছে মতো কাজ করবে, সো তোমরা যা খুশি তাই করতে পারো, কিন্তু প্রত্যেকটা কাজের বিনিময়ে তোমরা একটা ফলাফল পাবে, একটা রেজাল্ট পাবে। এই যে এই সংবিধান হচ্ছে সেটার বিস্তারিত ব্যাখ্যা, বর্ণনা। তো এখানে তো আল্লাহ স্পষ্ট করেই বলে দিয়েছেন সবকিছু, অস্পষ্ট কিছুই রাখেননি। সুতরাং আমরা চলুন আমরা চেষ্টা করি প্রতিদিন অন্তত দুটো, চারটা, পাঁচটা, এক পৃষ্ঠা সময় হলে প্রত্যেকটা ফরজ নামাজের পরে, এখন তো মোবাইলের মধ্যেই পবিত্র Quran মাজিদ রাখা যায়, সো অর্থ সহকারে একটু তেলাওয়াত করার, অর্থগুলো আমরা একটু বুঝার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।